কিচ্ছু হয়নি, একটু হাতে কিছুই হয় না, দেখছো? একটু হাতে কিছুই হয় না। বাচ্চা কাচ্চাদের কষ্ট হলে যে মায়ের কতটা কষ্ট এটা বোঝাবো কিভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে আমার আহনাফকে সুন্নতে খাতনা করায় নিয়ে আসছি। যেহেতু রোজার ছুটি এক মাস থাকবে, এইটা এই তো হলো সুযোগ। তা নাহলে স্কুল, প্রাইভেট, ড্রয়িং সব করতে করতেই হলো সময় পাওয়া যায় না। তো সকালবেলা উঠেই আগে তার বিছানার চাদর চেঞ্জ করে দিলাম, যেহেতু হলো ডাক্তারকে দিয়ে করানো হয়েছে, আর এগুলি সেন্সিটিভ জিনিস যাতে কোনো ইনফেকশন না হয়। তার বিছানাটা আগে পরিপাটি করে দিয়ে তারপরে হলো কম্বলগুলি, রোদ যেহেতু অনেক উঠছে, কম্বলগুলি হলো রোদে দিয়ে ফেললাম। শত ব্যস্ততার মাঝেও সংসারের কাজ ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই নারীদের। তো আহনাফ তো শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিল। গতকাল রাতে সারা রাত ঘুমাই নাই, কারণ আহনাফ যেহেতু ভয়ে আছে আর আমিও তো ভয় ভয়, ছেলের ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি। সেহরি খায়ে তারপরে একটু ঘুমাইছি। তো ঘুম থেকে একটু দেরি করেই উঠছি। দেরি করে উঠে হলো দুপুরের রান্নার আয়োজন, ইফতারের আয়োজন সব কিছুই করতেছি। আর একটু পরপর তো আহনাফের ডাক, কি আর বলবো। আর আজকে যেহেতু দুই তিনজন ইফতার করবে বাসায়, তাহলে ইফতার একটু বেশি করে করতে হবে। তো কিছুদিন আগে ফ্রিজে থাকা কিছু মাছ হলো শুটকি বানাইছি। ফাইনালি শুটকি একদম শুকায় গেছে সুন্দর করে, এগুলি বক্সে ভরে নিব। আর গতকাল বাজার থেকে আনা ছোট মাছ, এই মাছগুলি আজকে রান্না করব। আর হলো ইফতারের আয়োজন চলছে। তো শত ব্যস্ততার মাঝে হলো আহনাফ তো একটু পরপরই আম্মু এটা করো ওটা করো, বাথরুমে নিয়ে যাও, সেই নিয়ে দৌড়াদৌড়ি, কিন্তু ঘুম খুব চোখে, ঘুম ঘুম চোখ নিয়ে হলো সংসার সমস্ত কাজ করতে হইতেছে। এই তো আহনাফ বসে বসে মোবাইল দেখে, কি আর করার বেচারা। তাকে একটু ভাত খাওয়াই দিছি, তার জন্য এত সুন্দর একটা লুঙ্গি কিনা হয়েছে, কিন্তু সে লুঙ্গি পরতেও ভয় পায়, লুঙ্গি পরে রয়েছে বিছানার উপরে। আর আমার কাছে যেহেতু মুরব্বীরা কেউ থাকে না, আসলে অনেক নিয়ম কানুন হয়তো বা আছে কিনা আমি তাও জানি না। আমি আমার মতো করে যতটুকু পারি আমার সন্তানের জন্য চেষ্টা করি, কি আর করার, কাছের মানুষ যেহেতু থাকে না। আর আমার আহনাফ কিন্তু কালকে একটু ভয়ই পাইছিল। প্রথমত ডাক্তার যখন রক্ত নেয়, কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছিল, যেহেতু ডাক্তার দিয়ে করানো হয়েছে। আর এখনকার যুগে এসে বাচ্চাদের মুসলমানি করাতেও ভয়, কারণ দুই একটা অঘটন ঘটার পরে প্রত্যেকের মনের মধ্যে কিন্তু একটা ভয় ভয়। তাই কেমন যে ভয়ে ছিলাম এটা আসলে বলে বোঝানো যাবে না। তারপরেও এটা যেহেতু করতেই হবে, বাচ্চা যেহেতু বড় হচ্ছে, তাই আর দেরি না করে করিয়ে ফেললাম। ওই যে আমার আহনাফ রক্ত নেওয়ার পরে আমার বুকে কিন্তু শুয়ে শুয়ে কান্না করতেছিল। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য।